তাজা হাও, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি লিলি, চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে লেসন 6-এর গ্রামার। সো গ্রামারে কী কী আছে দেখেন। প্রথম কোন জিনিসটা শিখবো, হুই মানে পারা বা ক্যান। এটা আমি ফিনিটা একটু লিখে নিই। হুই 4 নাম্বার টোন, ফোর্থ টোন। ওকে, এটা আমি ফিনিটা লিখি এই কারণে যে অনেকে চিনতে পারে না, ক্যারেক্টার চিনতে পারে না অনেকে, স্টিল অনেকে ক্যারেক্টার চিনতে পারে না, যার কারণে। ওকে, দেখেন দি মডাল ভার্ব হুই। মডাল ভার্ব কোনগুলোকে বলে, যেমন can, could, may, মাইট, এই যে এই টাইপের যে ভার্বগুলো। দেখেন কি বলা আছে, the modal verb hui is used before a verb. এটা মাস্ট বি ভার্বের আগে বসবে। তারপরে কি বলছে, indicating acquiring an ability through learning. কোনো কিছু শেখার মাধ্যমে যে আমরা দক্ষতাগুলো অর্জন করি, ওই সময় আমরা এই হুইটা ইউজ করব। যেমন কি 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 এখানে ফর এক্সাম্পল আমি কি বলতে পারি, যেমন আমি যদি বলি যে আমি রান্না করতে পারি, এই রান্নাটা কিভাবে আমি করতে পারি? অবশ্যই আমি আগে এই রান্নাটা শিখেছি, তারপরে না রান্না শেখার দক্ষতা অর্জন করেছি, তাই না? এই যে শেখার মাধ্যমে যে দক্ষতা অর্জনগুলো করতে পারি, শেখার মাধ্যমে যেই জিনিসগুলো পারি, সেগুলো হচ্ছে হুই এর ব্যবহার। হুই তখন আমরা ইউজ করব, যেমন ক্যান বা আমি এই জিনিসটা পারি। যেমন আমি ইংলিশ বলতে পারি, আমি ইংলিশ কিভাবে বলতে পারি? অবশ্যই আমি ইংলিশ শিখেছি, প্রথমে অবশ্যই আমি ইংলিশটা শিখেছি, তারপরে না আমি এখন এই ইংলিশের দক্ষতাটা অর্জন করতে পেরেছি যে আমি ইংলিশ বলতে পারি, বা আমি চাইনিজ বলতে পারি, আমি হচ্ছে ফ্রেঞ্চ বলতে পারি, আমি জার্মানির ভাষা বলতে পারি, যে এইরকম আর কি। মানুষ যে বলে যে আমি এটা পারি, এটা কিভাবে পারে ও, মাস্ট বি ও এটা শিখছে, তারপরে এই দক্ষতা অর্জন করছে। সো এই সময় এই ক্ষেত্রে আমরা হই ইউজ করব। হই মানে হচ্ছে ক্যান বা পারা, আমি এটা পারি, আমি ওটা পারি, আমি এটা পারি না। যদি আপনি না পারেন তখন সেটা অবশ্যই নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে, যে আমি এটা পারি না, আমি এটা পারি, আমি ওইটা পারি না, এই যে এইরকম। দেখেন it's negative form is পু হই। পু মানে নো বা নট, হই মানে can. So পু হই মানে can not. আগে একটা পু যুক্ত করবেন, তাহলেই ওটা হয়ে যাবে ক্যান থেকে can not. ওকে, প্রথমে দেওয়া আছে সাবজেক্ট, তারপর পু বা হই। পুটা দেওয়া আছে কি জন্য, আপনি যদি না পারেন নেগেটিভ সেন্টেন্স, আর হইটা হচ্ছে পজিটিভ সেন্টেন্স। তারপরে আছে ভার্ব। ওকে, প্রথমে কি আছে, ওয়া হই শিয়ে হানজু। ওয়া, এখানে লিখি আমি।
会写汉字，写 3 নম্বর টন,写汉字，写, ওকে নিচে লিখি আমি,写汉字। আচ্ছা, ও মানে আমি, হুই মানে পারা, মানে আমি পারি, শিয়ে হানজু, হানজু মানে কি চাইনিজ ক্যারেক্টার, শিয়ে হানজু আমি চাইনিজ ক্যারেক্টার লিখতে পারি। ওকে, তারপরের সেন্টেন্সে কি দেওয়া আছে দেখেন, ও不会做中国菜, এগুলো আমরা প্যাসেজে দেখছি। তারপর আচ্ছা আমি এখানে লিখি ও不会做, তারপর তাহলে কি হচ্ছে ও পুহুয়ে আমি পারি না, জো মানে বানাতে, কি বানাতে পারি না,中国菜 Chinese dish, আমি চাইনিজ ডিশ বানাতে পারি না। আচ্ছা, এটা যদি আপনার পজিটিভ সেন্টেন্স হতো তাহলে কি হতো, এই পুটা উঠে যেত। আপনি যদি চাইনিজ ডিশ অবশ্যই বানাতে পারেন তখন আপনি বলবেন যে ও হুই জো চোংগো ছাই, আমি চাইনিজ ডিশ বানাতে পারি, একেবারে সোজা হিসাব। তারপর দেখেন নি মামা হুই শো হানিউ মা। আচ্ছা এখানে লিখি আমি, এখানে লিখি নি মামা তোমার মা, হুই হ্যাঁ, শো তোমার মা বলতে পারে, কি বলতে পারে, হানইউ মা, মা দিয়ে যেহেতু ইয়ে করছে, মা যেহেতু লাস্টে আছে এর মানে হচ্ছে কোশ্চিন করছে, হ্যাঁ। নি মামা তোমার মা, হুই শো তোমার মা বলতে পারে, হানইউ মা তোমার মা বলতে পারে চাইনিজ, এবং লাস্টে যে মা আছে এর মা, it means এটা হচ্ছে একটা কোশ্চিন করছে, এর মানে হচ্ছে তোমার মা কি চাইনিজ বলতে পারে, তোমার মা কি চাইনিজ ভাষাটা বলতে পারে। খুবই সহজ, এটাই বলছে। সো এই যে হয়ে এর ব্যবহার চলে গেল। যারা রিয়েল লাইফে যারা অ্যাকচুয়ালি যারা চায়নাতে যারা থাকছে, যারা চায়নাতে পড়াশোনা করে, তারা এই ধরনের সেন্টেন্স বলতে পারবে, কারণ তাদের চাইনিজ ফ্রেন্ড থাকবে, চাইনিজ ফ্রেন্ডদের সঙ্গে কনভারসেশন হবে। এবং যারা বাংলাদেশে যারা এই যে চাইনিজ যে কোম্পানিগুলো থাকে ওগুলোতে যারা জব করে তাদেরও একটা সুযোগ থাকে, কারণ তারাও চাইনিজের ওই কোম্পানিগুলোতে অবশ্যই চাইনিজ থাকে, ওই চাইনিজদের সাথে তারাও কনভারসেশন করতে পারবে। সো এইভাবে তারা প্র্যাকটিস করতে পারবে যে আচ্ছা আমি তো আজকে নতুন একটা জিনিস শিখেছি হই, তাহলে আমি আমার ফ্রেন্ডের সাথে, চাইনিজ ফ্রেন্ডের সাথে কনভারসেশন করি বা আমার বসের সাথে কনভারসেশন করি, এইরকম আর কি। এইভাবে বলতে বলতে চাইনিজ শিখে যাবেন। আর যাদের কোনো কিছুই নেই, না আছে চাইনিজ কোম্পানিতে জব, না আপনারা চায়নাতে থাকেন, তারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবেন। ওকে, এরপরে দেখেন sentence with an adjective predicate. Predicate বলতে ওই যে বিধেয় যে জিনিসটা, হ্যাঁ, বিশেষণ যে বিধেয়টা।
ওটাকে বলা হয়, যারা বাংলা ভালো পারে তারা এই জিনিসটা ভালো বুঝবে। দেখেন এটা কি, এই জিনিসটা কি আসলে, sentences with an adjectival predicate, এই জিনিসটা কি? Used in the structure, এই স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে। দেখেন কিভাবে, প্রথমে সাবজেক্ট বসবে, তারপর অ্যাডভার্ব অফ ডিগ্রি বসবে। অ্যাডভার্ব অফ ডিগ্রি আসলে কোনগুলো, যেমন হ্যান, এই যে এখানে দেখিয়ে দিলাম হ্যান, ওকে। এরপরে বসবে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ বলতে কোনো কিছু দোষ গুণ, এই যে জিনিসগুলা ভালো খারাপ, এই জিনিসগুলোকে অ্যাডজেক্টিভ বলা হয়। The adjective describes the nature of state of somebody or something. এই অ্যাডজেক্টিভটা ডিসক্রাইব করবে কি কি ডিসক্রাইব করবে, তার স্বভাব, নেচার, এই যে বলছে তার স্বভাব ডিসক্রাইব করবে, স্বভাবকে ইন্ডিকেট করবে কোনো কোনো মানে কারো অথবা কোনো কিছুর, যেমন সামবডি মানে কারো, কোনো মানুষের, কোনো ব্যক্তির বা কোনো বস্তুর। Usually following the adverb of degree হ্যান, এটা কিন্তু হ্যান, হ্যাঁ হ্যান মানে এই যে পড়লাম না যে প্যাসাজে যে পড়ছি, হ্যান মানে ভেরি বা খুব। ইউজুয়ালি এই অ্যাডভার্ব অফ ডিগ্রিটা ফলো করা হয় এবং নেগেটিভ ফর্মে, the negative form is subject, প্রথমে সাবজেক্ট বসবে, তারপর পু বসবে, তারপর অ্যাডজেক্টিভ বসবে। তখন কিন্তু আপনার এই যে এটা বসবে না, হ্যাঁ এই যে অ্যাডভার্ব অফ ডিগ্রি এটা বসবে না, তখন আপনার নেগেটিভ ক্ষেত্রে এটা বসানোর দরকার নেই, এখানে সরাসরি পু বসবে। হ্যাঁ পু মানে কি নো বা নট, এই জিনিসটা বসে যাবে, তারপর অ্যাডজেক্টিভ বসবে। অ্যান্ড কীভাবে দেখেন, সাবজেক্ট বসছে, অ্যাডভার্ব অফ ডিগ্রি অথবা পু। পজিটিভ সেন্টেন্স হলে অ্যাডভার্ব অফ ডিগ্রি বসবে, যেমন হ্যান, এটা একটা অ্যাডভার্ব অফ ডিগ্রি। আর যদি নেগেটিভ হয় তখন এটা কোনোটাই বসবে না, সরাসরি পু বসবে, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ বসবে। ওকে, প্রথমে কি হবে এটা ওয়া হ্যান হাও, এই যে লাস্টে যে ওয়ার্ডটা দেওয়া আছে এটা হচ্ছে হাও, এই যেটা এটা হচ্ছে হাও, হ্যাঁ হাও, হাও মানে হচ্ছে ভালো। ওয়া হ্যান হাও, আমি খুব ভালো। এই যে ভালোটা এটা অ্যাডজেক্টিভ না, ভালো দোষ গুণ বোঝাইছে, আমি খুব ভালো এরকম। তারপরে কি দেওয়া আছে, ও মা মা দা হান ইউ পু হাও, দেখেন পু বসছে, তার মানে কি নেগেটিভ। নেগেটিভের ক্ষেত্রে যে হ্যান টেন এইসব কোনো কিছু বসবে না। ও মা মা আমার মা, ও মা মাদা, ওকে আমি এটা লিখে ডিসক্রাইব করি, অনেকের বুঝতে অসুবিধা হয়। ও মামা এর মানে হচ্ছে আমার মা, এর সাথে যখন ত ইউজ করব তার তখনই হয়ে যাবে আমার মায়ের, মা থেকে তখন মায়ের হয়ে যাবে। হ্যাঁ আমার মায়ের, তারপর কি হানয়ু, আমার মায়ের চাইনিজ ভাষা পুহাও, আমার মায়ের চাইনিজ ভাষা ভালো না। এর মানে হচ্ছে আমার মা চাইনিজে বেশি ভালো কথা বলতে পারে না আর কি, সে চাইনিজে খুব কাঁচা, এই জিনিসটাই বোঝায়। ও মা মাতা হানি পুহাও, আমার মায়ের চাইনিজ ভালো না। তারপরটা কি আছে দেখেন, চোংগুও ছাই হ্যান হাও ছি, হাও ছি মানে ডেলিসিয়াস, এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, মানে খুবই মজার। এই যে খুবই এই জিনিসটা আসছে হ্যান মানে খুব, চোংগুও ছাই, চোংগুও ছাই চাইনিজ ডিশ, হ্যান মানে খুব, হাও ছি, হ্যাঁ হাও ছি, হাও ছি মানে হচ্ছে ডেলিসিয়াস, এটা একটা অ্যাডজেক্টিভ। হ্যান এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ডিগ্রি, মূলত এটাকে অ্যাডভার্ব বলা হয়, অ্যাডভার্ব, হ্যাঁ অ্যাডভার্ব বলা হয় হ্যানটাকে। ওকে, তাহলে এটা কি হলো? চোংগুও ছাই হ্যান হাও ছি, চোংগুও ছাই মানে চাইনিজ ডিশ, খুবই ডেলিসিয়াস, খুব ডেলিসিয়াস, not only খুবই, খুব ডেলিসিয়াস। ওকে, এই গেল হচ্ছে এই গ্রামারটা। ওকে, নেক্সট কি আছে দেখেন। আচ্ছা, যারা আমার ভিডিও দেখে দেখে শেখেন, আমার ভিডিও যখন আপনারা দেখবেন অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, হ্যাঁ, কারণ এই গ্রামারগুলো না, গ্রামারগুলো শুধু দেখলে হয় না, এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে হয়। খাতা এইভাবে নোট করে লিখে রাখবেন, কারণ এক ভিডিও বারবার তো এইভাবে দেখতে একটা মানে নিজেরই বিরক্ত লাগবে যে এক ভিডিও কয়বার দেখব। পরবর্তীতে আপনি যদি খাতা কলম নিয়ে না বসেন, খাতায় যদি না লেখেন, শুধুমাত্র যদি ভিডিওটাই দেখেন, তখন কি হবে জানেন? তখন হবে কি, শুধু দেখলেন তখন খুব ভালো লাগবে, ও আচ্ছা আমি তো জেনে গেলাম এই জিনিসটা। হাইস্ট আপনার 3 দিন মনে থাকবে, 3 দিনের পর আপনি ভুলে যাবেন এই জিনিস। তখন কি হবে, আবার এই ভিডিও দেখা লাগবে, তো তখন একটা বিরক্ত, এক ভিডিও বারবার দেখা একটা বিরক্ত লাগে। দেখেন এরপরে কি আছে, জন্মা, জন্মা, জন 3 নাম্বার টোন এবং ম, এটা হচ্ছে নিউট্রাল টোন। সো জন্মা মানে, জন্মা মানে কি, মানে হাউ, কিভাবে, হ্যাঁ কিভাবে। দি ইন্টারোগেটিভ প্রোনাউন জন্মা, এটা হচ্ছে ইন্টারোগেটিভ একটা প্রোনাউন, জন্মা মানে হাউ, কিভাবে। এটার ব্যবহার দেখি আজকে। The interrogative pronoun জন্মা is used before a verb, এটাও কিন্তু ভার্বের আগে বসে। Used before a verb to task about the manner of an action. Okay, দেখেন to ask about the manner, এই জেনমা মানে কিভাবে, এটা বসে ভার্বের আগে বসবে এবং এটা দিয়ে বোঝাবে যে, মানে এটা দিয়ে আস্ক করা হবে, জিজ্ঞেস করা হবে কি, ম্যানার অফ অ্যান অ্যাকশন, কোনো কিছুর অ্যাকশনকে আস্ক করা হবে। অ্যাকশন বলতে কি বোঝায় দেখেন, এখন অ্যাকশন বলতে কি বোঝায় এক্সাম্পলে দেখি, এক্সাম্পলে একবারে ক্লিয়ার হয়ে যাবেন।这个汉字怎么读？
这个汉字怎么读？这个汉字怎么读？এর মানে হচ্ছে这个汉字মানে এই ক্যারেক্টারটা, এই চাইনিজ ক্যারেক্টারটা, জন্মা মানে কিভাবে, তু মানে টু রিড পড়া, এই চাইনিজ ক্যারেক্টারটা কিভাবে পড়ে। আমি যদি একজনকে আস্ক করি, আমার যদি একটা চাইনিজ ফ্রেন্ডকে আমি আস্ক করি, তাহলে আমি কিভাবে বলবো? কারণ আমি এই জিনিসটা জানি না, তখন আমি কিভাবে বলবো这个汉字怎么读, এই ক্যারেক্টারটা বা এই চাইনিজ ক্যারেক্টারটা কিভাবে পড়ে? তখনও কি বুঝবে জানেন? তখনও বুঝবে যে আমি আসলে এটা পারি না, এই জন্য আমি জিজ্ঞেস করছি, আমি এই ক্যারেক্টারটা পড়তে পারি না, এই জন্য জিজ্ঞেস করছি, এটাই বুঝবে। তখন ও আমাকে সুন্দর মতো বুঝাই দিবে যে ও আচ্ছা কিভাবে পড়ে। তখন ফর এক্সাম্পল হচ্ছে কোনটা, ফর এক্সাম্পল এই যেটা, এটা পারেন না, তখন ও বলে দিবে শিয়ে, এটা কিন্তু শিয়ে, শিয়ের ক্যারেক্টার শিয়ে, তখন এইভাবে মুখ দিয়ে উচ্চারণ করে আপনাকে শিখে দিবে তখন, এই আর কি। সো এখানে এটাই বলা আছে যে হানজি জন্মাতু, এই চাইনিজ ক্যারেক্টারটা কিভাবে পড়ে, তু মানে পড়া, এটা একটা ভার্ব না, এই যে ভার্বের আগে বসছে জন্মা, ভার্বের আগে বসছে। দেখেন আস্ক করছে, কি আস্ক করছে, এই যে ask about the manner of an action, এই অ্যাকশনটা ও আস্ক করছে যে কিভাবে পড়ে এটা আমাকে শিখে দাও, কিভাবে পড়ে এটা আমি জানি না, আমি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি আমাকে এখন শেখাও, এই আচ্ছা, এটাই আর কি। তারপরে কি আছে দেখেন, নিদা হানয়ু মিংজি জন্মা শিয়ে। আচ্ছা অনেক সুন্দর একটা সেন্টেন্স এখানে বলা আছে দেখেন, নিদা হানয়ু মিংজি জন্মা শিয়ে। আচ্ছা মিংজি যারা যারা যাদের যাদের মুখস্থ আছে তারা তো জানে মিংজি মানে কি। মিংজি মানে কি? মিংজি মানে হচ্ছে নেম। ওকে, নি মানে তুমি, নিদা মানে তোমার। হ্যাঁ, তয়ের ব্যবহার কিন্তু আমি অনেক আগে শিখে দিছি যে তয়ের মানে কি, নি মানে যদি তুমি হয়, নিতা মানে তোমার, লাস্টে যে র ইউজ হবে, তুমি থেকে তোমার, তোমরা থেকে এই যে তুমি থেকে তোমার, হ্যাঁ, তারপরে হচ্ছে আমি থেকে আমার, এই যে লাস্টে যে র হয়, র ইউজ হয় বাংলাতে এই তয়ের মাধ্যমে, এই যে এই ত। ওকে, নিতা হানয়ু মিংজি, তোমার এই যে হানয়ু, হানয়ু মানে হচ্ছে চাইনিজ, মিংজি মানে নেম, তোমার চাইনিজ নেম কিভাবে কি বলছে এখানে, জন্মা মানে কিভাবে, এরপরে একটা মাস্ট বি একটা ভার্ব ইউজ হবে, সে ভার্বটা কি শিয়ে, খুবই ইজি। নি দা হানি মিংজি, তোমার চাইনিজ নেম, জেনমা শিয়ে, শিয়ে মানে লেখা, জেনমা শিয়ে মানে কিভাবে লেখে, তোমার চাইনিজ নেম কিভাবে লেখে। আমি এর মানে হচ্ছে আমি আসলে জানি না, এই জন্যই আমি এই কোশ্চেনটা করতেছি যে তোমার চাইনিজ নেম কিভাবে লেখে, কিভাবে লেখে আমাকে একটু লিখে দেখাও তো, এটাই বোঝানো হয়। নিদাহা নি মিংজি জেনমা শিয়ে। খুবই সুন্দর একটা সেন্টেন্স। যারা যারা জানেন না আপনাদের চাইনিজ ফ্রেন্ডদেরকে এইভাবে জিজ্ঞেস করবেন যে নিজে শর্মা মিংজি, প্রথমে তো এটা জিজ্ঞেস করবেন, খুবই ইজি। আবার যদি আপনি একটু এক্সপার্ট হন তখন আপনি জিজ্ঞেস করবেন নিজে অসা, এর মানে হচ্ছে যে তোমার নাম কি। হ্যাঁ, ওকে। তারপরে কি করবেন, এখন আপনি তো জানেন না, সে একটা চাইনিজ নেম তো অবশ্যই আপনাকে বলবে আপনার চাইনিজ ফ্রেন্ড, তখন আপনি এটা জিজ্ঞেস করবেন নিদা হা নি মিংজি জানমা শিয়ে, আপনার চাইনিজ নেম কিভাবে লেখে। ও তখন কি করবে জানেন, আপনার চাইনিজ ফ্রেন্ড তখন সামনে যদি খাতা কলম থাকে তখন সে খাতা কলমে লিখে আপনাকে দেখাবে, এই আর কি। ওকে, এরপরে যেটা আছে দেখেন, জ গ জ জন্মা শিয়ে, একেবারে ইজি, একেবারে ইজি। এটা আমরা প্যাসেজও পড়েছি। এখানে আবার দেওয়া আছে, এখানে আবার দেওয়া আছে কারণ এটা জানানোর জন্য। এখানে একটা গ্রামার আছে, এটা দিয়ে জন্মা দিয়ে গ্রামার আছে, যার কারণে এটা আবার দিয়ে রাখছে। আর এটা দিয়ে এটা আমরা প্যাসেজও পড়েছি, যার কারণে এটা এই যে দেখেন একটু কালারফুল, এই লাইনটা একটু কালারফুল, এর it means এটা আমরা আগে পড়েছি, প্যাসেজের মধ্যে পড়া শেষ এটা আমাদের। জ গ জ জানমা শিয়ে, জ মানে কি ওয়ার্ড বা ক্যারেক্টার। সো জ গ মানে এই, জ গ জ এই ওয়ার্ড বা ক্যারেক্টার, জন্মা মানে কিভাবে লেখে, শিয়ে, হ্যাঁ এই ওয়ার্ড কিভাবে লেখে। জন্মা দিয়েও কিন্তু আস্ক করা হয়, কোশ্চিন করা হয়, এবং আমরা আগে পড়েছি না যে মা, মা দিয়েও কোশ্চিন করা হয়। মা দিয়ে কি টাইপের কোশ্চিন হয়, মা দিয়ে ইয়েস অর নো টাইপের কোশ্চিন হয়। যেমন তুমি কি খেয়েছো, এটার মানে এটার অ্যান্সার কি হবে, হয় যদি আপনার খেয়ে থাকেন তাহলে কি হবে, হ্যাঁ হবে, আর যদি না খেয়ে থাকেন তাহলে না হবে। এই টাইপের কোশ্চেনগুলো ইয়েস অথবা নো, অ্যান্সার হবে ইয়েস অথবা নো, এই টাইপের কোশ্চেনগুলো মা দিয়ে ইউজ হয়। মা তুমি কি খেয়েছো, তুমি কি কালকে গতকাল স্কুলে গিয়েছিলে, এই যে এটার যে অ্যান্সার হবে হ্যাঁ অথবা না, এই টাইপের। আর দেখেন জ গ জ জন্মাসে, এটা আবার আরেক টাইপের কোশ্চেন। এটা হচ্ছে কিভাবে, আমরা বলি না যে কিভাবে, কিভাবে যাব, কিভাবে লিখবো, কিভাবে হচ্ছে টিকিট কাটবো, হ্যাঁ কিভাবে লিখবো, মানে এই যে এই টাইপের আর কি। ওকে, জ গ এই জ এই ওয়ার্ড বা ক্যারেক্টার, জেনমা মানে কিভাবে, শিয়ে মানে লেখা, এই ক্যারেক্টার কিভাবে লেখে। একেবারে সিম্পল, একেবারে সিম্পল। ওকে, এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো, গ্রামার শেষ লেসন 6-এর। নেক্সট ভিডিওতে লেসন 7 শুরু হবে। সো আমার সাথে সাথে যারা পড়াশোনা করছেন তারা একেবারে খাতা কলম নিয়ে এইভাবে পড়াশোনা করবেন এবং নেক্সট ভিডিওতে লেসন 7 শুরু করবো। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।